দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়।
দেশটা নয় তো কারো বাপের ভিটা,
করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা।
শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা,
শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
লাথি মার ভাঙরে তালা,
লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি, প্রয়োজনে রাজপথে ফের জাগবো এ যাক রক্ত নদী। জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি, প্রয়োজনে রাজপথে ফের জাগবো এ যাক রক্ত নদী। বিচারের নাই রে বিচার নাই রে আচার এই শহরে, নাটকের সব কাচারি ভেঙ্গে ফেলোই লাথি মেরে।
তোলো রে আওয়াজ তোলো
লা ইলাহা ইল্লাল্লাহ। লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার।
আয় রে ওমর খালিদ মুহাম্মাদের সৈনিকেরা,
জালিমাই হিরক রাজার তখ্ত তাউজ কররে গোরা। আয় রে ওমর খালিদ মুহাম্মাদের সৈনিকেরা, জালিমাই হিরক রাজার তখ্ত তাউজ।
করে গুড়া, জেলে দে অনল শিখা মীর জাফরের সিংহাসনে, ভিনদেশি পেট দালালের ঠাঁই হবে না এই অথনে।
তোলো রে আওয়াজ তোলো লা ইলাহা ইল্লাল্লাহ।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খোল রে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খোল রে দুয়ার,
জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেধি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উরুক পাচিল প্রাচীর বেধি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেধি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উরুক পাচিল প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে।
হা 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 পায়ে যে হাসি, হা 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 পায়ে যে হাসি,
ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এই তথ্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেধি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, অরুক পাচিল প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।